হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি আমরা হচ্ছে পিসি বাড়ির পুজো, আর কালী পুজো, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এটা এখন পরোটা খাওয়া হবে, পরোটা। মাম্মাম কি খাবে তুমি? দেখছিলা? কে কি খাবে তুমি? ফুটি খাবে? এ কে দিল ফুটি? তুমি বললে কিছু খাবে না, ফুটি খাবে কেন? ছিঁড়ে দেবে, খুলে দেবে? কাক ডেকে ডেকে কাক ডেকে খাবে? আমরা ট্রেনে উঠে গেছি আর আমার মেয়ে দেখো জানলায় ধরে রাখছে। ইয়ে টাটা করে দাও মামাম, টাটা করে দাও, টাটা। ও একা একা ধরে আছে, সেই মজা পাচ্ছে, সেই মজা। বাবা সুন্দর সুন্দর, ভালো ভালো। হ্যাঁ কেমন করে একা করে ধরে রাখ।
মধ্যে উঠে কি কি খাবার কেনা হয় তো দেখতে পাচ্ছ এখন চিড়ে ভাজা কেনা হয়েছে, চিড়ে ভাজা খাচ্ছে আমার মেয়ে। তো আমার মেয়ের নাম করে আমরাই সবাই খাবো। তো দেখো প্রথমে চিড়ে ভাজা কেনা হলো, এরপরে দেখি কি কেনা হয়।
তারপরে নিয়ে নিলাম পাস্তা পাপড় আর হচ্ছে পাঁপড়। হ্যাঁ তুমি কি খাচ্ছ? পাঁপড়? আর বাবা খাবে না বলছে, গলা টিপে খাওয়াচ্ছে। এই না হলে মেয়ে খাবে না, গলা টিপে খাওয়াবে। তারপরে নিয়ে নিলাম হচ্ছে লস্যি। এর গলাটা শুকিয়ে গেছিলো, যার জন্য একটা লস্যি নিয়ে নিলাম। কিন্তু লস্যিটা কেমন যেন একটা বাসি বাসি মতো লাগে, সেরকম ভালো না। ট্রেন থেকে নেমেও গেছি আর রীতিমধ্যে আমার মেয়ে ঘুমিয়েও গেছে। এখনো ট্রেনটা দাঁড়িয়ে আছে। এখন হাসনাবাদে নেমেছি আমরা। কোথায় গেলে তোমার দেখাই তো যায় না। ঠিক আছে চলো, এখন অটোতে উঠতে হবে এক ঘন্টা। নেমে গেছি আর আমার মেয়ে এখন বলছে আইসক্রিম খাবে, তো আইসক্রিম তো এখানে পাচ্ছি না, আমার মেয়েকে এখন দই খাওয়াবো দেখি। চলো মিষ্টির দোকানে এসেছি, এই যে মিষ্টির দোকানে এখন দই খাবে।
তুমি খাবা?
হ্যাঁ
দাও তিনটে দাও।
মাম্মাম তুমি দই খাবে?
আরে ম্যাডাম ওইদিকে বসাও।
বসে দাও না একটু। দই খাচ্ছে এখন। টেটি টেটি মামাম টেটি টেটি। তাই বন্ধুরা ঠাকুর চলে এসেছে, ওই যে ও ফাইনালি ঠাকুর চলে আসলো।
তাই নাকি? গালে লং
এই এই আমরা এই যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
যেতে তো দেবো না বাড়ি আজকে, আমরা যাচ্ছি না তো সবাই একসঙ্গে যাবো।
এই ঠাকুর সামনে ঠিকঠাক করতে হয়, ভাইরাল হবে।
এই সময় চলে যাবো, চিন্তা করো না, আর দিও না, অনেক হয়েছে।
এইভাবে যাবো তো? ঠিক আছে, ভালো ঠিক আছে।
ওই যে ঠাকুর নিয়েছে বাবা, দেখেছো? রং লাগিয়ে দিয়েছে, এই দেখো। এ বাবা জামাই বলছে না, জামাই বলছে। বলবে মা, বলবে মা কি বলবে, এখন অন্যদিন বলে দেবো, সারা গায়ে ভর্তি। ফটো তুলছি তো, এই তো ফটো তুলছি। দাঁড়া দাঁড়া, নিচ্ছে নিচ্ছে নিচ্ছে। ওই নিয়ে না, এই যে ওই যে বাবা, ওই যে বাবা, না
পাঁচটা বাজে। ও পূর্ণিমা কেটে গেছে। হ্যাঁ, গন্ডি দিকে সব করে গেছে। আগে ঘর বেরোতে হয়।
তুমি বেশ তোলো, বেশ তোলো তুমি। ওই নদীতে পুরানো হবে। ইয়ে
এ বলো বলো কি আবার আবার এসো, আবার এসো, আবার এসো, আবার এসো। ওই যায় জল পড়ছে আর দশ মিনিট হলে এই ঘরটা ভেঙে তুলে না একটু। ও বেশি ঘরটা ভেঙে পা তুলে তুলে ধান টানগুলো একটু ভেঙে একটা ঘর একটু তারা শাড়ি আঁচলে তুলে, শাড়ি আঁচলে তোলো, শাড়ি আঁচল দাও, শাড়ি আঁচল নিয়ে তুলে নাও, আঁচলটা রেখে পা তুলে নাও।
নদীর পাড়ে ঠাকুর বিসর্জন দিতে এসেছি সবাই, দেখো বন্ধুরা। এটা হচ্ছে
নদীর চরে লাভ হবে আজকে, কাদা তো নেই।
কই, আমি নামবো কি করে ওখানে?
এ আমি ধান গুটি নেবো,
না, আরে তোমার না,
ধরো তুই প্যান্টটা গুটিয়ে নি, নামবো তো, আর চর বেরিয়েছে।
হ্যাঁ, যা যা যা, আমি যাচ্ছি, যা।
ওরে রোদ।
রাস্তায় যাবি, বেশি চলে যাবি না।
নামবা না ওখানে?
হ্যাঁ যাবো, আমি একে দিয়ে যাই।
তো নামবো যাবে না, তাহলে একে নিয়ে গেলে হবে।
সোনাই আমার কাছে আসো,
ও কাকি, ও কাকি, ও ঠাকুর বুড়ি গেল না?
ও মা ধরো দিনি, এক নামাবো না, কোনো একটু যা যা, এই জুতো থাকলো।
তুই ধরে রাখ, না না হাত দিতে হবে না।